তো দেখো এখানে কচি কাচাদের দড়ি টান, দড়ি টানাটানি হয় না, এটা অ্যাকচুয়াল ওদের জন্য নয়, এটা হবে বড়দের জন্য, বয়েজদের এটা দড়ি টানাটানি গেমটা আছে। তা দড়িটা যেহেতু পড়ে আছে, ছোটরা দেখো একটু দুষ্টুমি করে নিচ্ছে। ওই দেখো সবাই একটু একটু হেল্প করে দিচ্ছে। ওদেরই বাচ্চাগুলোরই দিদি, এদেরও দিদি, দেখো না সব দিদিরা ভাইকে হেল্প করে দিচ্ছে। দারুণ মজার ব্যাপার। তো এই গেমটার পরে কিন্তু বড়দের দড়ি টানাটানি আছে, বড় বয়েজদের। তা এই এই দড়ি টানাটানিটাও খুব মজার একটা গেম। তা সবাই দেখো ওদিকে সবাই মেজারমেন্ট করছে, আর এদিকে পুচকিগুলো একটু মজা করে নিল। আর দড়ি টানাটানির পরে কিন্তু অনেক আকর্ষণীয় ব্যাপার আছে। গেম তো লাস্ট হচ্ছে দড়ি টানাটানি, এরপরে কিন্তু গেমের পর্ব শেষ, তারপরেই চলে আসবে সবাই কি বলে বাজির প্রদর্শনী, বাজির প্রদর্শনী। এটা দেখার জন্য সবাই আমরা ওয়েট করছিলাম, কারণ ওটা একটা বিশাল ব্যাপার। এই দেখো বড়দের দড়ি টানাটানি, আমার তো খুব ভালোই লাগে এইগুলো দেখতে। তা আমি রাত অনেক, সেদিনকে প্রোগ্রামটা অনেক রাত হয়ে গেছিলো, রাত বলতে প্রায় সাড়ে আটটা বেজে গেছিলো। অনেকের অনেকের ওদিকে এই সাড়ে আটটাটা হচ্ছে সন্ধ্যা, কিন্তু আমাদের মতো জায়গায় এটা রাত্রি। এই দেখো গেম শুরু হয়ে গেছে, দেখো কাণ্ডটা, দারুণ মজা, দারুণ মজা, দেখতে থাকো। কারা জেতে, একজন তো দড়ি ধরে, এদিকের টিম জিতে গেল, ওরা আনন্দে নাচানাচি শুরু করে দিল। দেখো। তো যাই হোক, এরপরে শুরু হবে বাজির প্রদর্শনী, তোমরা দেখতে থাকো। আর আমাদের এখানকার কাউন্সিলর নিহার ভক্ত যাই হোক, তা উনি আমাদের এদিকটায় খুব ভালো সাপোর্ট দেয় সব ক্লাবে ক্লাবে। তা যাই হোক, দেখো এইবার হবে বাজির প্রদর্শনী। ওইখানে যে দেখতে পাচ্ছ সবাই জড়ো হয়েছে, ওই জায়গাটায় বাজিটাকে জ্বালানোর পরে ওখানে লেখাটা আসবে যুবক সংঘ। ক্লাবটার নাম হচ্ছে যুবক সংঘ, সেই নামটা ওইখানে হবে, উঠবে। আর সবচেয়ে মজার ব্যাপার, পুরো ইয়েটাতে লাইট অফ করে দিয়েছিল। এই দেখো, তার লাইটটা অফ করাতে দেখতে বেশি ভালো লাগছিল। প্রায় এক ঘন্টার উপরে প্রায় বাজির প্রদর্শনী চলেছিল। আর খুব ভালো ভালো বাজি এখানে ফাটানো হয়েছিল। দেখো, পাড়ায় কিছু হলে কিন্তু যাই বলো ভীষণ একটা মজা, পাড়ার মজা, পাড়ার কিছু গেম হলে সত্যি করে সকলেরই ভালো লাগে। আমারও তো, আমার যেমন ভালো লাগে তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগে। আর আমাদের দিকটা একটু গ্রাম মতো, তা কিছু হলে গ্রামের সবাই মোটামুটি বেরিয়ে যায়। দেখো সবাই পুরো অন্ধকার করে ওইখানটা পুরো জটলা করেছে, দেখতে থাকো। এই যে এই লেখাটা আসবে যুবক সংঘ, মানে পুরো বাজি বাজিতে হবে, কিন্তু আমি সেই স্কোপ পাইনি, এত ছেলেদের ওখানটায় জটলা, আমি মোবাইল নিয়ে যেতে ভয়ই পাচ্ছিলাম, কারণ আগুনের ব্যাপার তো, সেই জন্য আমি খুব একটা ভেতরে যাইনি, দূর থেকেই যা যতটুকু পেরেছি। এই যে খুব ভালো লাগছিল, যাই হোক দেখতে খুব ভালো লাগছিল। আর এটা হয়েও যাবে যুবক সংঘ। দেখো অন্ধকারের মধ্যে কি ভালো লাগছিল দেখতে, তোমাদের তো সবটা ক্যামেরায় দেখাতে পাচ্ছি না, দেখতে কিন্তু খুব ভালো লাগছিল, আমরা খুব ভালো এনজয় করেছিলাম ওখানে। দেখো তো দেখো খুব সুন্দর লাগছিল, চলো দেখতে থাকো তোমরা, ভালোই লাগছে।
সব মানুষ সরে আয় মা। সরবি তো, দেখতে পাচ্ছি না। মানুষ সরে সরে যা, দেখতে পাচ্ছি না।
তো অনেকটা টাইম নিয়েছিল এই লেখাটা হতে, তা আমরা ধৈর্য সহকারে সবাই দাঁড়িয়েছিলাম দেখব বলে লাস্ট পর্যন্ত কি হয়। তোমরা যেমন ওয়েট করছো দেখার জন্য, তেমনি আমিও অনেকটা টাইম দাঁড়িয়েছিলাম। দেখো, দেখতেই থাকো দেখতেই থাকো, আমিও দেখতেই ছিলাম। দেখতে পাচ্ছ আমাদের গ্রামটা কত অন্ধকার, যদিও লাইটগুলো অফ করেছে বলেই এতটা অন্ধকার, নাহলে আমাদের এখানে সবসময় লাইট জ্বলে, সবসময় লাইট জ্বলে। কেউ কিন্তু ভয় পেও না অন্ধকার বলে বন্ধুরা, তোমরা কিন্তু কেউ ভয় পেও না, দেখেছো? তো দেখো আমি আর বেশিক্ষণ দাঁড়াইনি, আমি চলে এসেছিলাম। তারপরে এই বাজির বাজিগুলো ফাটানো শুরু হয়েছিল। তো অসাধারণ, দেখো দেখো কত আনন্দ, কত ভালো লাগছে, তোমরা দেখতে থাকো।
তো তোমরা দেখতে থাকো, আমি আর বেশি বকবক করবো না। খুব সুন্দর লাগছিল দেখতে, মানে একটার পর একটা একটার পর একটা বাজি ফাটিয়েই যাচ্ছে। অনেক টাকার বাজি আনা হয়েছিল সেদিনকে, জানো তো, ক্লাবের ছেলেরা অনেক টাকা, প্রচুর টাকার বাজি নিয়ে এসেছিলো। আর অনেকক্ষণ ধরে এই প্রোগ্রামটা হয়েছে। এরপরে শুরু হয়েছিল পুরস্কার বিতরণ, সেটা তোমাদের পরের ভিডিওতে দেখাবো। কি ভালো লাগে না এগুলো দেখতে, কতবার যে ফেটেছে, ভয়ও লাগে, কিন্তু সবাই দাঁড়িয়ে আছে, আমিও দাঁড়িয়েছিলাম। দেখো না একটা করে উঠছে আর ফাটছে, মানে একসঙ্গে যে কত ফেটেছে। তো বন্ধুরা তোমরা সবাই কিন্তু একটু সাপোর্ট দিও, সবাই সাপোর্ট করো আমাদের সব বন্ধুদের, একে অপরের পাশে থেকো, তা না হলে কিন্তু কেউ এগোতে পারবো না। আর সবাইকে একটাই রিকোয়েস্ট, কেউ কিন্তু স্কিপ করে দেখো না ভিডিওগুলো, যে যতটা পারবে দেখবে, কিন্তু স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু খুব খারাপ, ওটা কিন্তু কেউ করো না। তো চলো এই পর্যন্ত।
যুবক সংঘ, যুবক সংঘ, যুবক সংঘ, আসতে বছর, আসতে বছর, আসতে বছর, যুবক সংঘ।
বাজি প্রদর্শনী, দীর্ঘ সময় ধরে বাজি প্রদর্শনীর পর্ব শেষ হলো। এবার আমরা সরাসরি পুরস্কার বিতরণ অনুষ্ঠানে চলে যাব।